স্বাগত দীপ্তর সন্ধ্যার সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। খালেদা জিয়ার জন্য সারা দেশে দোয়া, পরিবারের সদস্যদের কবর জিয়ারত। শীতের তীব্রতা অব্যাহত, সাত জেলায় মৃদু শৈত্যপ্রবাহ, সর্বনিম্ন তাপমাত্রা যশোরে। আর্থিক সংকট ও দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে বিক্ষোভে উত্তাল ইরান, নিহত ছয়। এবারে বিস্তারিত। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দেশের বিভিন্ন স্থানে বিএনপি নেতাকর্মীদের উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে সিলেট নগরীর কোর্ট পয়েন্ট এলাকায় আয়োজিত দোয়া মাহফিলে বিএনপি নেতাকর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। এ সময় খালেদা জিয়ার বিদেহী আত্মার শান্তি কামনার পাশাপাশি দেশ ও জাতির কল্যাণে বিশেষ মোনাজাত করা হয়। প্রয়াত খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় রাজশাহীতেও বাদ জুমা বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়েছে। জুমার নামাজের পর রাজশাহী মহানগরীর সোনাদিঘি মসজিদে বিশেষ দোয়া হয়। খুলনার সকল মসজিদে দোয়া অনুষ্ঠিত হয়েছে। এছাড়া জুমার নামাজ শেষে খুলনা মহানগর বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে বিশেষ দোয়ার আয়োজন করা হয়। এছাড়া নারায়ণগঞ্জ, ফেনী, বগুড়া, ময়মনসিংহ সহ দেশের বিভিন্ন স্থানে বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়েছে। প্রয়াত সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার প্রতি সাধারণ মানুষের ভালোবাসা যেন অন্তহীন। তার প্রতি শ্রদ্ধা জানাতে বিএনপির নেতাকর্মীদের পাশাপাশি দলে দলে সমাধিস্থলে ভিড় করছেন সাধারণ মানুষ। এছাড়া সকালে কবর জিয়ারত করেছেন খালেদা জিয়ার নাতনি জাইমা রহমান সহ পরিবারের সদস্যরা।
সবুজে ঘেরা জিয়া উদ্যানে চিরনিদ্রায় শায়িত আছেন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির নেত্রী খালেদা জিয়া। পাশেই তার স্বামী ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান সমাহিত। ঢাকার এ সমাধিস্থল এখন নানা বয়সী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষের পদচারণায় মুখরিত। বুকে শোক ও তীব্র শীত উপেক্ষা করে তারা এসেছেন কবর জিয়ারত করতে। তাদের ভালোবাসার ফুলে ভরে উঠেছে সমাধিস্থল। শ্রদ্ধা জানানোর পাশাপাশি দিনভর সেখানে চলে কোরআন তেলাওয়াত ও দোয়া মোনাজাত। উদ্যানে আগত মানুষজন জানান জিয়া পরিবার ঘিরে তাদের আবেগ ও অনুভূতির কথা।
দেশের যে সার্বভৌমত্ব, স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য কাজ করেছেন, সেই কারণে তিনি কিন্তু দেশনেত্রী হিসেবে সকলের হৃদয়ের মণিকোঠায় স্থান পেয়েছেন।
এরকম একজন দেশ নেত্রী, আপসহীন নেত্রী আমাদের বাংলাদেশের ইতিহাসে বিরল।
আমার কাছে মনে হয় এই শোক আর কখনো শেষ হবে না বাঙালি জাতির জীবনে, একটা অপূরণীয় ক্ষতি হয়ে গেছে।
আমি ওনাকে অত্যন্ত কাছে থেকে দেখেছি যে ওনার মতো বিনয়ী মানুষ আর বোধহয় এই পৃথিবীতে আল্লাহ পাক কতশো বছর পরে দেবেন সেটা একমাত্র আল্লাহ পাকই ভালো জানে।
শুক্রবার সকাল সাড়ে দশটার দিকে জিয়াউর রহমান ও খালেদা জিয়ার কবর জিয়ারত করতে আসেন তারেক রহমানের কন্যা জাইমা রহমান। সঙ্গে আরও ছিলেন খালেদা জিয়ার ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী শামিলা রহমান, তার কন্যা জাহিয়া রহমান সহ পরিবারের বিশ জন সদস্য। বিএনপির কেন্দ্রীয় নেতারাও আসেন খালেদা জিয়ার কবর জিয়ারত করতে।
আমরা মৃত্যুর আগ পর্যন্ত বেগম খালেদা জিয়ার সেই নির্দেশ, সেই আদর্শ, এই দেশপ্রেমকে আমরা ধারণ করে যতক্ষণ পর্যন্ত বেঁচে আছি।
তিনি ছিলেন জাতীয় ঐক্যের প্রতীক, তিনি ছিলেন স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী, তিনি ছিলেন গণতন্ত্রের মা। এটা প্রমাণ হয়েছে তিনি একজন মহান জাতীয় অভিভাবক ছিলেন।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশটাকে যে ভালোবাসতেন, উনি তো বারবার বলেছেন যে আমার দেশের বাইরে আমাদের কোনো প্রভু নাই, আমাদের বন্ধু থাকতে পারে। তো উনি আমার শিখিয়ে গেছেন মাথা নত রাজ মাথা নত না করে মানুষের কথা মনে রেখে উনি দেশের মানুষকে ভালোবাসা শিখিয়েছেন।
রাষ্ট্রক্ষমতা, কারাবাস, নিপীড়ন আর অসুস্থতার দীর্ঘ অধ্যায় পেরিয়ে গত ত্রিশ ডিসেম্বর খালেদা জিয়া ইন্তেকাল করেন। প্রয়াত বেগম খালেদা জিয়ার সমাধিতে শ্রদ্ধা জানাতে আসা মানুষজনের উপস্থিতিই বলে দিচ্ছে বাংলাদেশের মাটি ও মানুষের কাছে কত জনপ্রিয় ছিল বেগম খালেদা জিয়া। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ শ্রদ্ধা জানিয়ে তার জন্য দোয়া করছেন, মহান আল্লাহ যেন তাকে জান্নাত দান করেন। একই দিনে বিএনপির পক্ষ থেকে বাদ জুমা দেশের মসজিদে মসজিদে বিশেষ দোয়া ও মোনাজাতের আয়োজন করা হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জুমার নামাজ আদায় করেন ঢাকার নৌবাহিনী সদর দপ্তর মসজিদে। হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় শীতের তীব্রতা অব্যাহত রয়েছে। দেশের সবচেয়ে উত্তরের জেলা পঞ্চগড়ের উপর দিয়ে দ্বিতীয় ধাপে বইছে মৃদু শৈত্যপ্রবাহ। সকাল নটায় জেলায় সর্বনিম্ন তাপমাত্রা নয় দশমিক চার ডিগ্রি সেলসিয়াস থাকার কথা জানিয়েছে তেঁতুলিয়া আবহাওয়া অফিস। সূর্যের দেখা মিললেও ঠান্ডা বাতাস শীতের তীব্রতা বাড়িয়ে তুলেছে। কুড়িগ্রামে সকাল ছটায় সর্বনিম্ন তাপমাত্রা দশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়। হাসপাতালগুলোতে বাড়ছে ঠান্ডাজনিত রোগীর সংখ্যা। নওগাঁয় সকাল ছটায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল এগারো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। আগামীতে এই তাপমাত্রা আরও কমতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। দিনাজপুরে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় দশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। যশোরে দেশের সর্বনিম্ন তাপমাত্রা ছিল আট ডিগ্রি সেলসিয়াস। এদিকে ঘন কুয়াশার কারণে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নয়টি আন্তর্জাতিক ফ্লাইট নামতে পারেনি। ফ্লাইটগুলো চট্টগ্রাম, কলকাতা ও ব্যাংককে অবতরণ করে।
দর্শক, আবহাওয়ার আরও খবর জানাতে আগারগাঁও আবহাওয়া অফিস থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী জহিরুল মোহসান। মোহসান, শীতের বিষয়ে কর্মকর্তারা কি বলছেন আমাদের একটু বিস্তারিত জানাবেন?
আনারুল, এই মৌসুমে প্রথম শৈত্যপ্রবাহ শুরু হয় গত এগারো ডিসেম্বর এবং সেটি শেষ হয়ে যায় আসলে উনিশ ডিসেম্বর এবং এর পরবর্তীতে দ্বিতীয় ধাপে গত ছাব্বিশ ডিসেম্বর থেকে যে শৈত্যপ্রবাহ বাংলাদেশের উপর দিয়ে বইছে এটি কিন্তু এখনও চলছে। তো এই প্রভাবে আসলে আজ ঢাকার আমরা আবহাওয়া অফিসের সাথে কথা বলেছি, তারা জানিয়েছেন যে আসলে দেশের সর্বনিম্ন তাপমাত্রা আজ আট ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে যশোরে এবং সর্বোচ্চ তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে টেকনাফে। এবং পরবর্তীতে দেশের যেই তাপমাত্রা এর অবস্থা কি হবে তা আমরা আসলে কথা বলবো এখন আবহাওয়াবিদ ফারুকের সাথে। আমরা কথা বলছিলাম ওমর ফারুকের সাথে। আপনি একটু আমাদেরকে জানাবেন যে আগামী দুই দিন এবং এর পরবর্তীতে আসলে আবহাওয়ার অবস্থা কেমন থাকবে?
আজকে যেরকম অবস্থার তাপমাত্রা ছিল সেই তাপমাত্রা আগামী চার তিন এবং চার এই দুই দিন একই রকম তাপমাত্রা থাকতে পারে। এরপর পাঁচ তারিখ থেকে তাপমাত্রা কমে সেটা প্রথমে মৃদু তাপ প্রবাহের মৃদু শৈত্যপ্রবাহ শুরু হতে পারে এবং সেটা আস্তে আস্তে পাঁচ ছয় এবং পরবর্তী সময় এটা মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহের রূপ নিতে পারে। এবং আমাদের যে পুরো জানুয়ারি মাসের পূর্বাভাস সেটা হচ্ছে যে জানুয়ারি মাসের দুই থেকে তিনটি মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহ এবং এক থেকে দুইটি মাঝারি থেকে তীব্র শৈত্যপ্রবাহ সম্ভাবনা রয়েছে। এবং আমরা জানি যে মৃদু থেকে মাঝারি হলো আট থেকে দশ থেকে আট ডিগ্রি সেলসিয়াস এবং মাঝারি শৈত্যপ্রবাহ হলো ছয় আট থেকে ছয় ডিগ্রি সেলসিয়াস এবং ছয় থেকে চার ডিগ্রি ছিল মাঝারি এবং তীব্র হইল চার ডিগ্রি বা তার চেয়ে কম এবং চার ডিগ্রি থেকে দুই ডিগ্রি হলেও আমাদের তীব্র শৈত্যপ্রবাহ। ফলে যে আমরা যে মাঝারি থেকে তীব্র শৈত্যপ্রবাহের সম্ভাবনা বলছি সে এর অর্থ দাঁড়ায় যে কোথাও কোথাও তাপমাত্রা চার ডিগ্রি বা তার চেয়ে কমে যেতে পারে।
এর এরপর আসলে শৈত্যপ্রবাহ কবে থেকে কমতে পারে?
পাঁচ তারিখ থেকে তাপমাত্রা যখন কমা শুরু করবে সেখান থেকেই শুরু হবে আমাদের মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহের শৈত্যপ্রবাহের সম্ভাবনা।
আনারুল, যেমনটি শুনছিলেন আসলে উনি বলছিলেন যে আগামী দুই দিন এখন যে তাপমাত্রা রয়েছে তাই থাকবে এবং পরবর্তীতে এই তাপমাত্রা মৃদু থেকে মাঝারি এবং মাঝারি থেকে তীব্রতর হতে পারে এবং তীব্র শৈত্যপ্রবাহ হলে দেশের তাপমাত্রা আসলে চার ডিগ্রিতে নেমে আসবে। এই ছিল আসলে আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ।
জি মোহসান, আপনাকে ধন্যবাদ।
আনোয়ার।
আগারগাঁও থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী জহিরুল মোহসান। জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়ন যাচাই বাছাই কার্যক্রম চলছে। রংপুর তিন আসনে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের সহ সাত জনের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেন রিটার্নিং কর্মকর্তা। সকালে জেলা প্রশাসক সম্মেলন কক্ষে রংপুর তিন আসনের মনোনয়নপত্র যাচাই বাছাই করা হয়। এ সময় স্বতন্ত্র প্রার্থী রিটা রহমান, খেলাফত মজলিসের তৌহিদুর রহমান মণ্ডল এবং বাসদের আনোয়ার হোসেন বাবলুর মনোনয়নপত্র অবৈধ ঘোষণা করা হয়।
গাইবান্ধা দুই আসনে মনোনয়নপত্র জমা দেন মোট আট জন প্রার্থী। এর মধ্যে ইসলামী আন্দোলনের আব্দুল মাজেদ সহ তিনজনের মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। এছাড়া কুড়িগ্রামে পাঁচজনের প্রার্থিতা বৈধ, একজনের বাতিল এবং একজনের প্রার্থিতা স্থগিত করা হয়েছে। জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে কুড়িগ্রাম তিন আসনের সাত প্রার্থীর মনোনয়ন যাচাই বাছাই করা হয়। এর মধ্যে জামায়াতে ইসলামীর প্রার্থী মাহবুব আলমের মনোনয়ন স্থগিত করা হয়। স্বতন্ত্র প্রার্থী বিএনপির রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল খালেকের মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। নতুন বছরের শুরুতে বাজারে শীতকালীন সবজির পাশাপাশি পেঁয়াজের দাম কমেছে, তবে চালের দাম নিয়ে অভিযোগ করেন ক্রেতারা। মাছের দামও বেশ চড়া।
পৌষের হিমশীতল পরিবেশ যেন ছুঁয়ে গেছে রাজধানীর কাঁচা বাজারেও। থরে থরে সাজানো শীতকালীন সবজি আর দাম কমে আসায় ক্রেতা স্বস্তি। সব মিলিয়ে কারওয়ান বাজারে শুক্রবার ছুটির দিনে কেনা বেচাও জমজমাট। বাজারে এখন বেশিরভাগ সবজির দাম ত্রিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে। বিক্রেতারা বলছেন এই ধারা অব্যাহত থাকতে পারে আরও বেশ কিছুদিন।
এটা গত সপ্তাহের তুলনায় ফুলকপি, পাতাকপি এখন বিশ টাকা তিরিশ টাকা পিস পাওয়া যাচ্ছে। পাতাকপি বিশ টাকা, ফুলকপি তিরিশ টাকা, বেগুন চল্লিশ পঞ্চাশ টাকা।
সরবরাহ বাড়ার কারণে বিগত মাসের চেয়ে একটু কম।
আগে পিছে কিনানো হয় তাহলে হয়তো বা একটু কম হয় আর কি দাম।
সিম কম আছে চল্লিশ টাকা কেজি, আলু কম আছে পঁচিশ টাকা বিশ টাকা কেজি, পেঁপে চল্লিশ টাকা কেজি।
ক্ষীরা শসাটার দাম একটু বেশি, সব সবজির দামই কম। ক্ষীরা একশো টাকা কেজি, আর সব সবজির দাম কম। আশা করি আরো দাম কমবে।
ডিসেম্বরের শুরুতে পেঁয়াজের দাম প্রতি কেজি একশো ত্রিশ থেকে একশো ষাট টাকায় বিক্রি হলেও ধীরে ধীরে তা কমতে শুরু করেছে। আদা রসুনের দামও রয়েছে আগের মতোই।
বর্তমান পেঁয়াজের বাজার মধ্যে একটু কমতে ষাট টাকা দাইছে। যত নতুন পেঁয়াজের আমদানি বেশি হবে তত দাম কমে দেবো। আদা রসুনের দাম মানে গত সপ্তাহ যেরকম এই সপ্তাহ সেম আছে আর কি।
তবে চাল, চিনি ও ভোজ্য তেল সহ কিছু নিত্যপণ্যে রয়েছে অস্থিরতা।
হঠাৎ করে চিনির দাম বাড়ছে, পঁচানব্বই টাকা চিনি এখন একশো পাঁচ টাকা, দাম বেশি পোলাও চাল একশো দশ পনেরো টাকার পোলাও চাল এখন একশো তিরিশ টাকা, দাম বেশি তেল একশো পঁচানব্বই টাকা লিটার।
মাছের সরবরাহ বেশ ভালো, তবে দাম নিয়ে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া।
চিংড়ি মাছ যেটা গেছে সপ্তাহে যেটা দিল, সব চিংড়ি মাছ দাম বিশ তিরিশ পঞ্চাশ টাকা বেশি এক কেজি। রুই মাছ মানে তিরিশ চল্লিশ টাকা বেশি।
তেলাপিয়া একশো আশি, রুই মাছ সাড়ে তিনশো, তিনশো তিরিশ।
গত মাসের থেকে এই মাসে আর কি একটু আমার কাছে মনে হয় যে মাছের বাজারের দামটা একটু বেশি।
আর বাকি সব মাছের দামই বেশি। এই চিংড়ি মাছ নিলাম এক হাজার টাকা কেজি, নর্মালি নয়শো আটশো টাকা দাম ছিল, আজকে একটু বেশি।
কারওয়ান বাজারে প্রতি কেজি গরুর মাংস সাড়ে সাতশো ও খাসি এক হাজার দুইশো পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে।
সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
প্রিয়জনের সাথে অসাধারণ মুহূর্ত তৈরি করতে আবারও শুরু হয়েছে বেকম্যানস বিস্কিট ফেস্টিভ্যাল, যেখানে থাকছে এক্সাইটিং সব fun and games. Lots of ফানের সাথে অসাধারণ সব মুহূর্ত উপহার দিতে আকিজ বেকার্স লিমিটেডের প্রিমিয়াম বিস্কিট ব্র্যান্ড বেকম্যানস আয়োজন করেছে এই বেকম্যানস বিস্কিট ফেস্টিভ্যাল। প্রতি বছরের ধারাবাহিকতায় এই বছরেও শুরু হয়েছে বেকম্যানস বিস্কিট ফেস্টিভ্যাল। চট্টগ্রামের সিআরবি মাঠে ফেস্টিভ্যালের নবম আসর চলবে দুই ও তিন জানুয়ারি। নিরাপদে প্রিয়জনের সাথে বিনোদনমূলক সময় কাটানোর জন্য বেকম্যানস বিস্কিট ফেস্টিভ্যাল সকলের জন্য উন্মুক্ত থাকবে সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। এই আয়োজন সম্পর্কে আকিজ বেকার্স লিমিটেডের এক্সিকিউটিভ ডিরেক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম তুষার জানান, কনজিউমারদের ভালো থাকার জন্য প্রয়োজন সুস্থ বিনোদনের, যা অসাধারণ কিছু মুহূর্ত তৈরি করে। বেকম্যানস সবসময় পরিবারের সাথে ভালো থাকার এবং ভালো রাখার এমন সব অসাধারণ মুহূর্ত তৈরি করে। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন আকিজ বেকার্স লিমিটেডের অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। আন্তর্জাতিক। ইরানে অর্থনৈতিক সংকট ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে চলমান বিক্ষোভ সহিংসতায় রূপ নিয়েছে। বৃহস্পতিবার দেশটির নিরাপত্তা বাহিনীর সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষে বেশ কয়েকজন নিহত হন। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম জানায়, গত তিন বছরের মধ্যে দেশটিতে হওয়া সবচেয়ে বড় এই বিক্ষোভে লোরেস্তান প্রদেশের একটি পুলিশ সদর দপ্তরে হামলার সময় অন্তত তিনজন বিক্ষোভকারী নিহত হন। এ সময় আহত হন সতেরো জন। এছাড়া মৃত্যুর খবর পাওয়া গেছে কুহদাশত ও ইস্পাহান প্রদেশেও। মানবাধিকার সংস্থাগুলোর দাবি, নিরাপত্তা বাহিনীর গুলিতে তাদের প্রাণ গেছে। ইরানের বিপ্লবী গার্ডস বলেছে, কুহদাশতে বিক্ষোভকারীদের হামলায় আধা সামরিক বাহিনীর এক সদস্য নিহত হয়েছেন। গত রোববার থেকে মুদ্রার মান পড়ে যাওয়া এবং নিত্যপণ্যের দাম অস্বাভাবিক হারে বেড়ে যাওয়ার প্রতিবাদে আন্দোলন শুরু করেন ব্যবসায়ীরা। পরে এতে সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশ নিলে বিক্ষোভ পুরো দেশে ছড়িয়ে পড়ে। শেষ করব দীপ্ত সন্ধ্যার সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। খালেদা জিয়ার জন্য সারা দেশে দোয়া, পরিবারের সদস্যদের কবর জিয়ারত। শীতের তীব্রতা অব্যাহত, সাত জেলায় মৃদু শৈত্যপ্রবাহ, সর্বনিম্ন তাপমাত্রা যশোরে। আর্থিক সংকট ও দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে বিক্ষোভে উত্তাল ইরান, নিহত ছয়। এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।